বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী 5 জুন রোজ বুধবার,
আগামী 5 জুন রোজ বুধবার সখিপুর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত স্মার্ট উপজেলা গড়ার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি মিষ্টভাষী, সখিপুর উপজেলা পরিষদের দুই দুইবারের সফল সাবেক চেয়ারম্যান, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা আলহাজ শওকত শিকদার শওকত ভাইকে।
শওকত শিকদার ভাইকে কাপ্রিস মার্কাই,
শওকত শিকদার ভাইয়ের কাপ্রিস মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, শান্তি সুখের মার্কা, শওকত শিকদার ভাইয়ের মার্কা, জনপ্রিয় শওকত ভাই,
কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা। আমরা সবাই তোমায় চাই।
শওকত ভাইয়ের সালাম নিন,
কাপ্রিস মার্কায় ভোট দিন, শওকত শিকদারকে ভোট দিন, কাপ্রিস মার্কায় ভোট দিন,
জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, উন্নয়নের মার্কা, দেশ দরদির মার্কা, শওকত ভাইয়ের মার্কা, শওকত ভাই চাই কি?
কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা। এলাকাবাসীর শান্তি,
শান্তি ন্যায় আপোষহীন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন,
কাপ্রিস মার্কায় ভোট দিন, কাপ্রিস মার্কায় ভোট দিন, কাপ্রিস মার্কায় ভোট দিন।
বিপদের বন্ধু শওকত ভাই, যখন ডাকি তখন পাই,
আমরা সবাই তোমায় চাই। সে আমাদের শওকত ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের শওকত ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের শওকত ভাই,
যোগ্য প্রার্থী একটাই, শওকত ভাই চাই কি?
সে আমাদের শওকত ভাই। এলাকাবাসীর শান্তি,
শান্তি ন্যায়ের মার্কা, মানবতার মার্কা, জনসেবার মার্কা, উন্নয়নের মার্কা।
কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা।
মা বোনেদের বলে যাই,
কাপ্পিরিস মার্কায় ভোট চাই, কাপ্পিরিস মার্কায় ভোট চাই,
ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই,
কাপ্পিরিস মার্কায় ভোট চাই, কাপ্পিরিস মার্কায় ভোট চাই।
মিলেমিশে থাকতে চাই, কাপড়িসে দিলে ভোট, কৃষক শ্রমিকের মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, শান্তি সুখের মার্কা, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, দেশ দরদির মার্কা, শওকত শিকদার ভাইয়ের মার্কা, এই এলাকার উন্নয়ন।
শান্তি পাবে এলাকার লোক। কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ পিরিচ মার্কা। শওকত ভাইকে প্রয়োজন।
শওকত ভাইয়ের পরিচয়।
গরিব দুঃখীর দরজায়।
গরিব দুঃখী বাঁধো জোট।
শওকত ভাইকে দাও ভোট।
শওকত ভাইকে দিলে ভোট।
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ন্যায় আপোষহীন।
কাপ্রিস মার্কায় ভোট দিন।
মানব সেবায় অংশ নিন।
কাপ্রিস মার্কায় ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
কাপ্রিস মার্কায় ভোট দিন।
চারিদিকে একে শুনি।
শওকত ভাইয়ের জয়ের ধ্বনি।
শওকত ভাইয়ের অঙ্গীকার।
উন্নয়নের সমাহার।
উন্নয়নের মার্কা।
কাপ্রিস মার্কা।
মানবতার মার্কা।
কাপ্রিস মার্কা।
জনসেবার মার্কা।
কাপ্রিস মার্কা।
অধিক উন্নয়নের মার্কা।
কাপ্রিস মার্কা।
আসছে দিন দিচ্ছে ডাক।
শওকত শিকদার জিতেই যাক।
শওকত শিকদার ভাইয়ের সালাম নিন।
কাপ্রিস মার্কায় ভোট দিন।
মানবতায় অংশ নিন।
কাপ্রিস মার্কায় ভোট দিন।
মা বোনেদের বলে যাই।
কাপ্রিস মার্কায় ভোট চাই।
মুরব্বীদের দোয়া চাই।
কাপ্রিস মার্কায় ভোট চাই।
সবার কাছে একই শুনি।
শওকত ভাইয়ের জয়ের ধ্বনি।
আসছে দিন দিচ্ছে ডাক।
শওকত শিকদার জিতেই যাক।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের।
2024 সাল।
শওকত শিকদারের বিজয়কাল।
বিজয়ের মার্কা কাপ্রিস মার্কা। বিজয়ের মার্কা কাপ্রিস মার্কা।
জনসেবার মার্কা কাপ্রিস মার্কা। জনসেবার মার্কা।
ন্যায় নীতির মার্কা কাপ্রিস মার্কা। ন্যায় নীতির মার্কা কাপ্রিস মার্কা।
শওকত ভাইয়ের মার্কা কাপ্রিস মার্কা। ভাইয়ের মার্কা
সবার সেরা মার্কা কাপ্রিস মার্কা। সেরা মার্কা কাপ্রিস মার্কা।
উন্নয়নের মার্কা কাপ্রিস মার্কা। উন্নয়নের মার্কা কাপ্রিস।
জনদরদের মার্কা কাপ্রিস মার্কা। দরদের মার্কা কাপ্রিস মার্কা।
শান্তি সুখের মার্কা কাপ্রিস মার্কা। সুখের মার্কা।
ন্যায় নীতির মার্কা কাপ্রিস মার্কা। ন্যায় নীতির মার্কা কাপ্রিস।
শওকত ভাইয়ের মার্কা কাপ্রিস মার্কা। ভাইয়ের মার্কা।
সবার সেরা মার্কা কাপ্রিস মার্কা। সেরা মার্কা কাপ্রিস মার্কা।
উন্নয়নের মার্কা কাপ্রিস মার্কা।
কাপ্রিসে ভোট চাই। কাপ্রিসে ভোট চাই। কাপ্রিসে ভোট চাই। কাপ্রিসে ভোট চাই।